উনি বলেছে হ্যাঁ, ওনারা কোনো দায়ী নয়, কিন্তু আমরা তো আমরা তো তাজা রক্ত আজকে দিয়ে দিল। হ্যাঁ, ওনারা বলতে পারবে, ওসি সাহেবকে জিজ্ঞাসা করেন যে কোনো একটা বিডিআর ব্যারিকেডে হাত দিছে, কোন একটা বিডিআর লোক ওনার গায়ে হাত দিছে, কোনো পুলিশকে অপমান করেছে না। আমরা অপমান করিনি, আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করতেছি। উনি আমাদেরকে বহুদিন ধরে বলতেছে প্রধান উপদেষ্টার সঙ্গে ওনার দেখা করাবেন, উনি মিথ্যুক মিথ্যে কথা বলেছে।
বহুতজন আহত হয়েছে, আপনারা ভালো জানেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন, আমার সামনে তো দশ বারো জন আমি দেখছি, তা আমি তো গুনি নাই। উচ্চ বিচারের জন্য আমরা যমুনা অভিমুখী। আমরা ওখানে গত বাইশ তারিখ থেকে শাহবাগে অবস্থান কর্মসূচি করতেছি, অবস্থান শান্তিপূর্ণ অবস্থান। সরকারের পক্ষ থেকে কোনো সাড়া পাই নাই, সরকারের পক্ষ থেকে কোনো সাড়া পাই, সরকারের পক্ষ থেকে কোনো সাড়া যদি পেতাম আমরা যমুনা অভিমুখী করতাম না। বলতেছি তো, বারবার বলতেছি, আমরা নিরপরাধ, অপরাধী অপরাধ করি নাই, সঠিক বিচার পাওয়ার জন্য যমুনা অভিমুখী।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
কোনো এটা আমাদের যারা আমাদের সমাকারক যারা আছে, প্রতিনিধি যারা আছে, তারা বসা কি করবে তারা বোঝে ভাই, তারা তখন জানে স্যার ভাই, বুঝা যায়, স্যারই জানে, একমাত্র আল্লাহ জানে।
ভাই,
আর আমি নিরপরাধ, কোনো অপরাধ করি না। আমি তো তখন জুনিয়র সৈনিক, আমার ব্যাটালিয়নের জুনিয়র সৈনিক আমার। আর সৈনিক হলে ডিপার্টমেন্টের জুনিয়র সৈনিক হলে গাছকে সালাম দিতে হয়। আমার তিন দিন ডাকছে রাত বারোটার সময়।
সব দাবড় দাবড়িয়েছে, কিলাইছে, থাবড়াইছে।
আমাদের শাহবাগে অবস্থান কর্মসূচি চলবে।
আমি তারে পরে হাসপাতালে পাঠাই দিয়ে আমি চলে আসছি।
আগে মাসুদ স্যার আমাদের দশ সদস্য প্রতিনিধি নিয়ে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় অফিসে বসা রেখে আমাদের সাথে কোনো ধরনের ভুয়াবাজি করে আমাদেরকে হন্তা ফেরত পাঠাইছে।
আমাদের দাবি এখন কেন মানিনি, এখন এইটাই তো আমি জানি। একটাই যে ফুল স্টপ, এই ফুল স্টপের সময় শেষ, ডিসেম্বর মাস। আল্লাহর কাছে বিচার দেবো। ফুল স্টপ ডিসেম্বর বন্ধুক আছে, একেও ধরা হবে, এ যাইতে পারবে না বাংলাদেশ থেকে।
আবার ডেকে নিছে দশ সদস্য।
আল্লাহর কাছে বিচার দিয়ে রাখছি।
বললো স্যার রহমান তার সাথে কথা বলে আমাদের ব্যবস্থা করবে, ব্যবস্থা না করে আবার খানিক বসায় রেখে আবার তাদেরকে ফেরত পাঠাইছে।
পুলিশ তার দায়িত্ব অবহেলা করছে। আমরা তাদের যে ব্যারিকেড দিয়েছে, তাদের ব্যারিকেডে কোনো হাত দেয় নাই, তাদের কাছে একটা সুয়াও দেয় নাই। তারা আমার আতঙ্কভাবে হামলা করেছে।
কেন আমাদের সাথে এত নাটক কেন?
কি করছে আপনাদের সাথে? আমাদের সাউন্ড গ্রেনেড মারিছে, পানি মারিছে, লাঠি চার্জ করেছে, কিল মারিছে, ঘুষিয়ে ঘুষিয়েছে।
আমরা তো নাটক চাচ্ছি না, আমরা চাচ্ছি অপরাধীদের বিচার হোক। আর নিরীহ অপরাধীদের শাস্তি, অযথা যে শাস্তি দেওয়া হচ্ছে তাদেরকে শাস্তি প্রত্যাহার করে চাকরিতে পূর্ণবহাল করা হোক।
কেন? আমরা এই যে আন্দোলনে গেছি যমুনায়, আমাকে দাবি নিয়ে একটাই দাবি, আমাদের চাকরি ফেরত চাই, বিডিআরের সুষ্ঠু বিচার চাই। আর আমাদের যে কমিশন গঠন করেছে, এমন কমিশন গঠন করেছে হাত পা বাইন্ধে দিয়ে তাকে কমিশন গঠন করা হয়েছে।
আমি বিডিআর সদস্য,
দুই এক ফল উমো দ্বারা, এই উমো দ্বারা এই উমো দ্বারা বাতিত যা আছে সব বিচার করো।
কেন্দ্রীয় কমিটির সদস্য। আমি ক্লিয়ার কাট দুইটা কথা বলবো।
আর এই উমো দ্বারাই আমাদের যে সাজা দেওয়া হয়েছে সামারি কোর্টের মাধ্যমে, সামারি কোর্ট, আমরা এই যে সামারি কোর্ট আমরা এটা মানি না।
আমরা যে বিগত পাঁচই আগস্টের পর থেকে, আটই আগস্ট থেকে আমরা আন্দোলন এখন চলমান আছে, গত বাইশ তারিখ থেকে আজ পর্যন্ত এই খোলা আকাশের নিচে আমরা শাহবাগে অবস্থান করতেছি।
আমাদের বিডিআরের যে একটা আইন আছে, এই আইন বাদ দিয়ে প্রজ্ঞাপন জারি করে নতুন করে বিজিবির আইন পাশ করে সেই আইন দিয়ে আমাদেরকে বিচার করা হয়েছে, কিন্তু বিডিআরের কোনো আইন দিয়ে বিচার করা হয়নি।
কিন্তু আমরা যতটুকু বুঝতে পারলাম, ততটুকু বুঝার মধ্যে ইতিপূর্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল।
তাহলে আমরা কি অবস্থা? একটা মুরগিকে দুইবার জব করা হয়েছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে যে পনেরো তারিখে আপনাদের জন্য একটা ভালো মেসেজ আসতেছে, আপনারা লক্ষ্য করুন যে জুলাই সনদ ঘোষণা করবে।
আমাদের তো আইন একটা। আমি এখন একটা অপরাধ করেছি আপনার সামনে, বিচার এখন যে আইন আছে সেইটা করবেন, কিন্তু আমার যে আবার যে অপরাধ নতুন করে আবার আইন পাশ করে আমার অপরাধটা করবেন, এটা আমরা চাই।
আইন উপদেষ্টা বলছে তিরিশ কার্য দিবসের ভিতরে, তিরিশ দিন পার হয়েছে, কেন হয় নাই? অতএব আমাদের বুঝতে বাকি নাই, এই দেশ এখন সেনাপ্রধান চালাচ্ছে, শেখ হাসিনার প্রোডাক্ট এটা।
যাক, আল্লাহ আল্লাহর মধ্যে একটা সুষ্ঠু বিচার চাই।
অতএব এখানে পুলিশ, প্রধান উপদেষ্টা কেউ কিছু করতে পারতেছে না আমাদের জন্য।
স্যান্ডেলের রক্ত দেখেন না, এটা রক্ত একজনের লাগিয়েছে, তার পাটা একদম ছিঁড়ে গেছে।
শুধু এক জায়গায় বাধা, সেটা হচ্ছে রাষ্ট্র।